ঠিক আছে, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে আমরা কোথায় আসছি?
সাইদুল ভাই ট্যাটু সেন্টারে।
হ্যাঁ হ্যাঁ আজকে আমরা আসছি সাইদুল ভাইয়ের ট্যাটু রিমুভ সেন্টারে। তুমি কি ট্যাটু রিমুভ করবা?
জি।
তুমি কি করবা?
আমিও ট্যাটু রিমুভ করব।
ট্যাটু। বাট আমি কি করব? আমি মুখের মেস্তা রিমুভ করতে আসছি। আজকে নিয়ে আমার তিন নম্বর সেশন চলছে। যারা বিশেষ করে মেস্তা রিমুভ করতে চান, ট্যাটু রিমুভ করতে চান, সেজন্য আসতে হবে বিডি ট্যাটু রিমুভ সেন্টার। এটা হচ্ছে মালিবাগ টুইন্টার লিফটের থ্রিতে। তাহলে চলুন বন্ধু, আমরা ভিতরে যাই। আমরা চলে আসলাম। হে হাসিব, কি অবস্থা?
এই তো ভাইয়া আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ। আজকে আমার বোনদেরকে নিয়ে আসছি, আমার ছোট বোন আসছে। তা নামটা বলো তো।
আমার নাম জবা।
জবা। তুমি?
তাসমিয়া আফরিন।
ওরা আসলে ট্যাটু রিমুভ করবে, আর আমি মূলত আজকে কি কার্বন লেজার করব নাকি মেস্তা রিমুভ করব?
আজকে মিস্ত্রি মুফটাই করেন।
স্বপন খান ভাই চলে আসলো মেস্তা রিমুভ করার জন্য।
ওই চোখের ইয়াটা দাও তো।
তো ভাই আপনি কয়দিন পর আসলেন এখানে?
দুই মাস, দেড় মাস।
দুই মাস, দেড় মাস পর। এর আগে কয়টা নিয়েছিলেন ভাই?
এটা নিয়ে তিনটা, আগে দুইটা কমপ্লিট হয়েছে আমার
আচ্ছা, তিন নম্বর সেশন। বলেন কি, মানে পেমেন্ট একবার দিছে, সার্ভিস বারবার, এরকম সিস্টেম তো ভাই বাংলাদেশের মধ্যে আর কোথাও নাই ভাই।
আমাদের কাছে আছে, বাংলাদেশে কোথাও নাই কিন্তু আমাদের কাছে আছে।
আপনাদের কাছে আছে। আচ্ছা, তো এখন এটা কি দিলেন ভাই?
এটা আল্ট্রাসনিক জেল,
আচ্ছা, জেল। এটা কি দেশি নাকি বাইরে থেকে আপনারা আনেন?
এটা বাইরে থেকে ইম্পোর্ট করা।
বাইরে থেকে ইম্পোর্ট করা।
জি স্বপন ভাই মেস্তা বানালেন কেন ভাই?
ক্রিম দেওয়া।
আচ্ছা, মেস্তা কেন হয় ভাই?
মেস্তা হয় যে স্বপন ভাই মতো স্বপন ভাই স্বপন ভাই প্রথমে বাজে ক্রিম মাখছে, একশো টাকার ক্রিম মাখছে, ক্রিম মেখে এখন আমাদের কাছে লাখ লাখ টাকা দিতেছে।
কিন্তু তিন নম্বর সেশন এই মুহূর্তে শেষ হলো ভাই, কিন্তু একদম কমপ্লিট। আরও দুইবার মনে হয় আসতে হবে, দুইবার আসলে কিন্তু ভাইয়ের একদম সম্পূর্ণ মেস্তা রিমুভ হয়ে যাবে।
সোশ্যাল মিডিয়ার এই প্ল্যাটফর্মগুলো নষ্ট হয়ে গেলেও আমাকে তো আর নষ্ট করা সম্ভব না। আমার সাথে আপনারা সরাসরি যোগাযোগ করবেন, সেই ক্ষেত্রে আমি বলে দিব কোথায় কীভাবে যোগাযোগ করতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে চারটা, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, না পেলে নাম্বারে ফোন দিবেন, তখন বলে দেবো কোনটা ঠিক আছে।
ওকে, thank you. আজকে চলে আসলাম মালিবাগ টুইন টাওয়ারে। যারা বিশেষ করে এ ধরনের কাজ করবেন চলে আসবেন মালিবাগ টুইন টাওয়ার লিফট থ্রিতে। স্ক্রিন নাম্বার আছে, ফোন দিয়ে আসবেন। আল্লাহ হাফেজ।